Dubrajpur ব্লকের আন্ডারে আমাদের যে সকল ভাটাগুলো চলছে, যারা দীর্ঘদিন রয়্যালটি, প্রাইস অফ আর্থ এসব না দিয়ে যারা ভাটাগুলো চালিয়ে যাচ্ছে, তো তাদের এগেনস্টে একটা আমাদের এনফোর্সমেন্ট হলো আজ। ডিস্ট্রিক্ট অথরিটি ছিলেন, সাব ডিভিশন ছিলেন, দুবরাজপুর থানা ছিলেন, আমি ছিলাম, যাতে তারা ইয়ার এন্ড হয়ে গেছে, যেন ডিউ, যে government due, royalty, price of earth, এগুলো যেন তারা দিয়ে দেন। যদি তারা না দেন, যেভাবে এনফোর্সমেন্ট হলো সেরকম এনফোর্সমেন্ট পরবর্তীকালে অন্যান্য সকল ভাটার ক্ষেত্রে একই রকমভাবে চলবে। পদক্ষেপ থাকবে এটাই যে government royalty, price of earth, government যে পুরনো ডিউ আছে সেই ডিউগুলো যেন ক্লিয়ার করে, তারপরে তারা ব্যবসা চালাক। সেক্ষেত্রে আমরা কনসার্ন যে মালিক থাকবেন, ব্রিকফিল্ড ওনার, বা যে সকল মেশিনারি ওখানে ব্যবহৃত হবে সেগুলো আমরা বাজেয়াপ্ত করব।